পাহাড়ে গিয়ে মানুষকে ঘর বাঁধতে শুনেছেন, কিন্তু কখনো শুনেছেন সমুদ্রের অথৈ জলে গিয়ে মানুষকে ঘর বাঁধতে? আজ্ঞে হ্যাঁ, বিগত 2.5 বছর ধরে বাড়ি ঘরের মোহমায়া ত্যাগ করে শেষমেশ সমুদ্রে গিয়ে সুখে সংসার করছেন এই ভদ্রলোক। শুধু তাই নয়, নৌকোর সংসারেই বিরিয়ানি রাঁধছেন, খাচ্ছেন, ঘুরছেন, দিব্যি আছেন। না আছে কোনো ইলেকট্রিক বিলের চিন্তা, না আছে ট্যাক্সের বিলের চিন্তা, না আছে ট্রাফিকের খিচখিচ। বরং তার বদলে চোখ মেললেই দিগন্ত বিস্তৃত অথৈ জল, মাথার উপর খোলা আকাশ আর একটা নৌকো। কথায় বলে শখের দাম লাখ টাকা, কিন্তু ভারতীয় নৌবাহিনীর প্রাক্তন ক্যাপ্টেন গৌরব গৌতমের শখের জীবনের দাম আপনি টাকার অঙ্কে মূল্যায়ন করতে পারবেন না। কারণ এই ভদ্রলোক বাড়ির চার দেওয়ালের মধ্যে নয়, বরং মাথার উপর খোলা উন্মুক্ত আকাশ আর সমুদ্রের ঢেউয়ের উচ্ছ্বাসের মধ্যেই খুঁজে পেয়েছেন জীবনের বেঁচে থাকার একমাত্র রসদ। আর তাই স্ত্রী এবং মেয়েকে নিয়ে সুখে শান্তিতে সংসার করছেন মাঝ সমুদ্রে। কিন্তু কেন হঠাৎ সমুদ্রে গিয়ে থাকতে শুরু করলেন এই ব্যক্তি? কিভাবেই বা গভীর সমুদ্রে সংসার পেতেছেন তারা? আসুন আজকের এই ভিডিওতে আমরা সেটাই শুনে নিই। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই গানটা বোধহয় ক্যাপ্টেন গৌতমের জন্যই প্রযোজ্য। না হলে বছরের পর বছর ধরে সমুদ্রের বুকে এভাবে থেকে যাওয়া অন্তত সম্ভব নয় একটা মানুষের পক্ষে। 2022 সাল থেকে ক্যাপ্টেন গৌতম তার স্ত্রী বৈদেহী এবং তাদের একমাত্র মেয়ে কেয়াকে নিয়ে সমুদ্রেই থাকছেন। চাকরি করবার সময় থেকে এরকম জলের মধ্যে সংসার করবার অভিনব ইচ্ছে মাথায় আসে এই দম্পতির। কিন্তু একটা গোটা সংসার তুলে এনে সমুদ্রে বসবাস, এ তো আর মুখের কথা নয়। তাই সমুদ্রের সংসারের ইচ্ছেকে বাস্তবে রূপান্তরিত করবার জন্য দীর্ঘদিন ধরে তারা একটু একটু করে টাকা জমিয়েছেন। অবশেষে কোভিডের সময় তাদের এই জলে থাকার স্বপ্ন ক্রমশ বাস্তবায়িত হওয়ার পথে এগিয়েছে। কারণ কোভিডের সময় গোটা বিশ্বে নৌকোর দাম ব্যাপক হারে কমে গেছিল। সেই সময় একটি 42 ফুটের নৌকো কিনেছিলেন এই দম্পতি, যে নৌকোটির নাম রিভা। যদিও এই রিভা নামে নৌকোটির ভিতরে প্রায় সবকিছুই রয়েছে। দুটো বেডরুম থেকে শুরু করে একটা কিচেন, একটা বাথরুম, সব আছে নৌকোটির ভিতরে, যা একটা ছোট বাড়ির থেকে আদতে কম কিছু নয়। ক্যাপ্টেন গৌতম জানান, এই রিভাটি কেনবার পরে তারা মানসিকভাবে জলে থাকবার জন্য প্রস্তুতি নিতে শুরু করেন। একে একে তাদের সমস্ত সম্পত্তি বিক্রি করে 6000 কেজি থেকে কমিয়ে 120 কেজিতে নামিয়ে এনেছিলেন, কারণ এত কিছু নিয়ে নৌকোয় ওঠা সম্ভব নয়। এছাড়াও পরিবার সূত্রে পাওয়া কিছু মূল্যবান জিনিস ঘনিষ্ঠ বন্ধুদের উপহার দিয়ে দিয়েছিলেন তারা। বর্তমানে এই রিভাতে ভেসেই সুখে সংসার করছেন এই দম্পতি। যখন যে দ্বীপে ইচ্ছে হয় সেখানেই নামেন তারা, সেখানে কিছুদিন ঘুরে বেড়ান, ফলমূল পাড়েন গাছ থেকে, তারপর আবার নৌকোয় চেপে বেরিয়ে পড়েন অন্য দ্বীপের উদ্দেশ্যে। শুনলে অবাক হবেন, মেয়ে কেয়াকে তথাকথিত কোনো শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত না করে নৌকোতেই তাকে পড়াশোনা শেখাচ্ছেন ক্যাপ্টেন। এছাড়াও পাঠ্য বইয়ের বাইরে গিয়ে শেখাচ্ছেন সাগরের দিক নির্ণয়, নৌকো চালানোর নিয়ম, নৌকো চালানোর সময় বাতাসের গতিবিধি থেকে শুরু করে সামুদ্রিক প্রাণীদের সঙ্গে সাঁতার কাটা, মাছ ধরা, সবটাই। নৌকোর ভিতরে রয়েছে সোলার সিস্টেম, আর পানীয় মিঠে জল বলতে বৃষ্টির জলকেই তারা স্টোর করে রাখেন। মাসে একবার করে কোনো বন্দরে থেকে সারা মাসের প্রয়োজনীয় জিনিসপত্র যেমন নুন, চা, চিনি, মশলা, ওষুধপত্র সবটা কিনে নেন। তারপর আবার নৌকো চালিয়ে ফিরে যান আপন দেশে। যদিও নৌকোতে রান্নার ব্যবস্থা খুবই সীমিত, ভাজাভুজি জাতীয় খাবার নৌকোয় বানাতে পারেন না তারা, কারণ নৌকোর নড়াচড়ার জন্য রান্নায় সবসময় সজাগ থাকতে হয় তাদের, যাতে তেল ছড়িয়ে কোনো বিপদ না ঘটে। আর তাই বেশিরভাগ সময় ওয়ান পট মিল তৈরি করেন তারা নৌকোয়। একটা প্রেসার কুকারের সাহায্যে বিরিয়ানি হোক কিংবা চিকেন, সবটাই সেখানে রান্না হয়। রান্নার জন্য প্রতি মাসে 9 কেজির একটা গ্যাস সিলিন্ডার দরকার পড়ে তাদের। মাঝে মাঝে অবশ্য তারা কেকও বানানো ওভেনে। আর এভাবেই স্বাধীনভাবে মুক্ত মনে জীবন কাটাচ্ছেন এই ক্যাপ্টেন এবং তার পরিবার, যে জীবনে কোনো তৃতীয় মানুষের দখলদারি নেই, ডেডলাইন নেই, পাড়া পড়শির বাঁকা নজর নেই, লোকে কি বলবে নেই, সর্বোপরি জাগতিক কোনো চিন্তা নেই। রুটিনের বেড়াজাল টপকে ঢেউয়ের ছন্দে জীবনের এক নতুন রুট খুঁজে পেয়েছেন তারা। কি আপনারও কি ইচ্ছে করছে এমন ভেসে ভেসে দিন কাটাতে?